এক শিক্ষককে পিটিয়ে হত্যার পর খাগড়াছড়িতে আবারও সংঘর্ষ বেধেছে পাহাড়ি ও বাঙালিদের মধ্যে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে জেলা শহরে একশো চুয়াল্লিশ ধারা জারি করে সব ধরনের সভা সমাবেশ বন্ধ করে দিয়েছে প্রশাসন। আগের সহিংসতার তদন্ত চলার মধ্যে মঙ্গলবার খাগড়াছড়িতে আবারও সংঘাত ঘটল। নিহত Abul Hasanat Mohammad Sohel Rana Khagrachari technical school and কলেজের বিল্ডিং মেইনটেন্যান্সের ইনস্ট্রাক্টর ও সিভিল কনস্ট্রাকশন অ্যান্ড safety বিভাগের বিভাগীয় প্রধান ছিলেন। বাঙালি এই শিক্ষকের বিরুদ্ধে পাহাড়ি শিক্ষার্থীকে যৌন নিপীড়নের অভিযোগে মামলা ছিল। সেই মামলায় খালাস পেয়ে তিনি শিক্ষা প্রতিষ্ঠানে ফেরার পর তার বিরুদ্ধে বিক্ষোভ চলছিল। এর মধ্যে মঙ্গলবার আবার আরেক ত্রিপুরা শিক্ষার্থীকে ধর্ষণের উদ্দেশ্যে আটকে রাখার অভিযোগ তুলে তার উপর হামলা হয় বলে জানিয়েছে পুলিশ। প্রত্যক্ষদর্শীরা জানায়, এক ত্রিপুরা শিক্ষার্থীকে ধর্ষণের অভিযোগে পাহাড়ি শিক্ষার্থীরা সোহেল রানাকে ব্যাপক মারধর করে। তাকে উদ্ধার করে খাগড়াছড়ি জেলা আধুনিক হাসপাতালে নেওয়া হলে চিকিৎসক মৃত ঘোষণা করেন। সোহেল রানা মারা যাওয়ার পর পাহাড়ি ও বাঙালিদের মধ্যে উত্তেজনা দেখা দেয়। প্রথমে খাগড়াছড়ি টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজের বিভিন্ন কক্ষ ও আসবাবপত্র ভাঙচুর হয়। এরপর জেলা শহরে পাহাড়ি ও বাঙালি শিক্ষার্থীদের ধাওয়া পাল্টা ধাওয়া চলতে থাকে। চেঙ্গি স্কয়ার মহাজনপাড়ায় সংঘর্ষে পনেরো থেকে বিশ জন শিক্ষার্থী আহত হওয়ার খবর পাওয়া গেছে। হামলায় আহত এক পাহাড়ির পিঠে ধারালো অস্ত্রের জখমের চিহ্ন দেখা গেছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে মঙ্গলবার বিকাল তিনটায় খাগড়াছড়ি শহরে অনির্দিষ্টকালের জন্য একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছে বলে জানান খাগড়াছড়ির জেলা প্রশাসক মোহাম্মদ শহীদুজ্জামান। থমথমে পরিস্থিতির মধ্যে তিনি বলেন, শহর জুড়ে আইন শৃঙ্খলা বাহিনী মোতায়েন করা হয়েছে। খাগড়াছড়ির ঘটনায় আতঙ্ক ছড়িয়ে পড়ে পাশের পার্বত্য জেলা রাঙামাটি শহরেও। জেলা শহরের বিজন সরণি থেকে কল্যাণপুর এলাকা পর্যন্ত পাহাড়ি এলাকায় দোকানপাট বন্ধ হয়ে যায় মঙ্গলবার দুপুরেই। তবে শহর জুড়ে মোতায়েন রয়েছে আইনশৃঙ্খলা বাহিনী। শহরে পুলিশ, বিজিবি ও সেনাবাহিনীর টহল দেখা গেছে। রাঙামাটির অতিরিক্ত পুলিশ সুপার সাইফুল ইসলাম বলেন, খাগড়াছড়ির ঘটনায় কিছু সময়ের জন্য রাঙামাটির কিছু এলাকায় অনেকে আতঙ্কে দোকানপাট বন্ধ করে দেন। পরবর্তীতে আমরা হ্যান্ড মাইকিংয়ে আশ্বস্ত করায় অনেকে দোকানপাট খুলেছেন। রাঙামাটি শহরের আইনশৃঙ্খলা পরিস্থিতি শান্ত রয়েছে। রাঙামাটির জেলা প্রশাসক মোহাম্মদ মোশাররফ হোসেন খান বলেন, শহরের পরিবেশ শান্তিপূর্ণ রয়েছে। একশো চুয়াল্লিশ ধারা জারি করার মতো পরিবেশ এখানে নেই।